As-salamu alaykum। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো এবং সুস্থ আছি। আর আজকে মূলত কোনো রাইড শেয়ারিং করতে বের হই নাই। মূলত গত শুক্রবারে একটা ভাই আমার ভিডিওতে কমেন্ট করছিল যে ভাইয়া আমি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনছি, ওইটা একটু নওগাঁতে দিয়ে আসতে পারবেন কিনা, আর এর জন্য আসলে আপনি কত টাকা নেবেন। আর কিন্তু উত্তরবঙ্গে আমি কখনো যাওয়া হয় নাই, উত্তরবঙ্গে আমার যাওয়ার খুবই ইচ্ছা ছিল। তো ভাইয়ার উসিলে আসলে ইচ্ছাটা পূরণ হলো আর কি। তো আমি আর না বলি নাই, প্রথমে ভাইয়াকে বলছিলাম ভাই আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠালে হয়তো ভালো হবে, কারণ তাহলে একটু খরচাটা কম হবে। কারণ উনি বলতেছে না ভাই আমি কুরিয়ার সার্ভিসে পাঠাবো না, আপনি যাবেন কিনা বলেন। কারণ আমি আসলে না করতে পারি নাই, কারণ আমারও যাওয়ার ইচ্ছা ছিল খুবই। আর বিশেষ করে যমুনা সেতু কখনো দেখা হয় নাই। যমুনা সেতু আসলে সবসময় ভিডিওতেই দেখছি, কখনো আসলে সরাসরি যমুনা সেতুতে পাড়ি দেওয়া হয় নাই। আর উত্তরবঙ্গে আসলে আমার মূলত কেউই নাই, আত্মীয় স্বজন কেউ নাই, যার কারণে আসলে এদিকে কখনোই যাওয়া হয় নাই। তো ভাই আসলে আমাকে জিজ্ঞাসা করতেছে ভাই আপনি কত টাকা নেবেন, মানে আমাকে একটু বাইকটা দিয়ে আসবেন। উনি আসলে ভালোভাবে বাইকটা চালাইতে পারে না, চালাইতে পারে হালকা পাতলা, তবে ওরকম না। তো ভাইরা অসংখ্য ধন্যবাদ। টাকাটা আসলে বড় কথা না, ভাই কত টাকা দিবে না দিবে এটা আসলে আমার কাছে মেইন ফ্যাক্ট না। এটা আমি বলছি যে ভাই আপনার ইচ্ছা, আপনি যা খুশি দিয়েন, সমস্যা নাই, যাবো আপনার সাথে। তো ভাইয়ের সাথে আসলে যাওয়ার জন্য রাজি হলাম, আর এটাই যাচ্ছি এখন। ভাইয়াকে আসলে পিক করছি আপনার গাবতলী থেকে। উনি বাইকটা কিনে আসলে গাবতলী রাখছিল, ওনার একটা আত্মীয় স্বজনের মানে কি হয় আমি সেই জানি না, রাখছিল ওনার একটা ভাইয়ের কাছে। তো বাইকটা নিয়ে এখন যাচ্ছি আমরা বাইপাইল হয়ে চন্দা হয়ে এদিকে যাচ্ছি। যদিও আমি এদিকে আসলে রোড ঘাট তেমন একটা চিনি না, আর রোড মোটামুটি ভালোই আছে। এই সেই হর্ন বাজাইতেছে সেই। এদিকে রোডে যদিও কখনো আসা হয় না, কিন্তু রোড তো আসলে অনেক ভালো লাগতেছে, নতুন রাস্তা। চিটাগং তো যাওয়া হয়েছে, চিটাগং কক্সবাজার এদিকে আসলে এইসব রোডে বাইক চালানো হয়েছে, কিন্তু উত্তরবঙ্গে কখনো যাওয়া হয় নাই। আর রোড মাশাআল্লাহ খুব ভালোই দেখতেছি। আর যদিও আমি কখনো মানে অন্য কারো বাইক নিয়ে ভিডিও টিডিও মেক করি না, অনেক বাইকই চালাই কিন্তু কখনো ভিডিও মেক করি না, কিন্তু ভাইয়ের বাইকটা দিয়ে আসলে ভিডিও তার অনুমতি নিয়েই করতেছি। ওনার বাইকটা দিয়ে আসলে ভিডিও করতেছি যাইতে যাইতে। অনেক বাইক কিন্তু চালাইছি, আর এখন এটা চালাচ্ছি আসলে ইয়ামাহা FZ version 2 আর কি। গাড়ি স্মুথ আছে, গাড়িটা ফ্রেশও আছে, গাড়িটা কিনে ভালোই হয়েছে। আর ভাই আসলে এই বাইকটা কিনছে আমাকে বললো 2 লাখ 15 খরচ হয়েছে আর কি, 2 লাখ 15 মতো খরচ হয়েছে। মিরপুর থেকে নিচে নাম ট্রান্সফার করে নিছে।
বাইকটা একটা ফুল সার্ভিস দিলে হয়তো আরও স্মুথ হবে। এমনিতে অনেক স্মুথ আছে, মোবিলটা আসলে ড্রেন করতে হবে, মোবিলটা চেঞ্জ করে, মানে মোবিলটা চেঞ্জ করলে আরও স্মুথ হবে। আর বিশ্বাস ভাই, বিশ্বাসটাই আসলে মেন। তো ভাই আসলে কিন্তু আমাকে চিনে না, ভাইয়াকে আমি চিনি না, কিন্তু ভাইয়ের সাথে চলে যাচ্ছি নওগাঁ, নাটোর নওগাঁ। আর ভাইয়া আমার প্রতি বিশ্বাস আছে, যার কারণে ভাইয়া আমাকে বললো। ওকে, তো অলরেডি আমরা সেতুর কাছাকাছি চলে আসছি, যার কারণে ভিডিওটা অন করলাম আর কি। তো খুব কম সময় লাগছে, আর রোডও মোটামুটি ফ্রি পাইছি। দেখি বঙ্গবন্ধু সেতুতে প্রথম টাইম, ফার্স্ট টাইম এটা আবার ভিডিও করতেছি, খুবই ভালোই লাগতেছে। তো আমরা অলরেডি টোল প্লাজার সামনে চলে আসছি। আমার ইচ্ছা আছে প্রতিটা জেলায় ঘোরার, মানে বাংলাদেশে আগে প্রতিটা জেলায় ঘুরবো, প্রতিটা জেলার শহর, যতগুলো শহর আছে প্রতিটা শহর ঘুরবো চিন্তা ভাবনা। ওকে, তো আমরা টোল দিই। ভাই বাইকে কত টাকা টোল নেয় ভাই? কত টাকা নেয়?
50 টাকা।
50 টাকা না? ওকে, তো যমুনা সেতুতে আসলে বাইকে 50 টাকা নেয়, পদ্মা সেতুতে তো 100 টাকা নেয়। আর আমি কিন্তু প্রথম যখন, মানে প্রথমবার যখন লাইফের ফার্স্ট টাইম যখন পদ্মা সেতু পার হই, তখন কিন্তু 1 টাকা <laughs> টোল দিই নাই, টোল ছাড়া গেছিলাম। তো এটা আসলে অন্যায়। তো তখন আসলে বাইক চলাচল বন্ধ ছিল, তখন আসলে বাইক নিয়ে গেছিলাম, তখন খুবই রাগের মাথায় গেছিলাম। আর লাইফের ফার্স্ট টাইম পদ্মা সেতু বলতেছি বারবার, যমুনা সেতু উঠলাম। ওয়াও নাইস, জীবনের প্রথমবারের মতো উঠলাম আর কি যমুনা সেতুতে, খুবই ভালো লাগতেছে। আর বিশ্বাস ভাই, বিশ্বাসটাই হলো সব কিছু। মানে ইউটিউব থেকে ভাই টাকা পাই আর না পাই, টাকা যদিও ডলার কম বেশি আসতেছে দেখতেছি, ভিডিও আপলোড করি না যদিও, না আমি কিন্তু ভাই টাকার জন্য ইউটিউবে ভিডিও টিডিও বানাই না, এটা তো অনেক আগে থাকতেই বলছি। কারণ টাকা দিয়ে কি হবে ভাই, এই যে ভালোবাসাগুলো পাইতেছি, এই যে আপনারা ভাই কমেন্ট করেন বা মানে ভিডিওটা দেখেন, এইটাই ভাই ভালোবাসা ভাই। টাকা পয়সা দিয়ে কি করবো ভাই, এই যে ভাই ওনার সাথে নিয়ে যাচ্ছে, এটা একটা ভালোবাসা।
আর চিটংয়েও আছে ভাই ব্রাদার, অনেক ভাই ব্রাদার আছে যাদের নাম বলি না কখনো, কারণ আসলে আমি যাদেরকে বেশি ভালোবাসি তাদেরকে আসলে কখনো প্রকাশ করি না। তবুও আসলে মনে পড়তেছে ভাইয়ের কথা, মানে চিটংয়ে অনেক ভাই ব্রাদার আছে। এবার যখন চিটংয়ে গেছি তখন আমাদের বলছিল যে তুই আমার ভার্সন 4টা নিয়ে ভিডিও বানা, মানে রাইড শেয়ারিং এর ভিডিও বানা, যে কত টাকা ইনকাম করা যায় ভার্সন 4 দিয়া। তো ওই ভিডিও আসলে করলে করতে পারতাম, মানে চিন্তা ভাবনা করছিলাম যে ভার্সন 4 দিয়া পাঠাও রাইড শেয়ার করবো বা উবার রাইড শেয়ার করবো, কিন্তু আসলে মন মানসিকতার কারণে ভিডিও বানানো হয় না, কারণ ভাই একটু প্যারায় আছি এখন, বর্তমানে একটু প্যারায় আছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই এই ঝামেলাগুলা থেকে মুক্তি পাবো। আর যমুনা নদী তো ভাই পুরাই শুকায় গেছে আল্লাহ, মানে যমুনা নদী একদম মানে মনে হয় যে আমাদের বাড়ির পাশে যে খাল, ওই খালের মতো, কারণ একটু পানি নাই, সব দিকে বালু আর বালু। আর নদী, এটা একটা নদী বলা যাবে না ভাই, এটা এখন খাল বলা যাবে, কারণ আমাদের যে বরিশালে যে আমাদের বাড়ির পাশে যে শিকারপুরের খাল, মানে আমাদের যে শিকারপুরের একটা নদী বলে, ওই নদী শিকারপুরের নদী আর যমুনা নদী এর মধ্যে কোনো তফাৎ নাই, কারণ পুরাই চর হয়ে গেছে, চর চর পুরাই চর। আর নদীটা একদমই ছোট, মনে হয় সাঁতরা এপার দিয়ে ওই পার যাইতে পারবো এরকম একটা অবস্থা, আর একদম চর পড়ে গেছে। আর ওই পাশ দিয়ে আসলে মনে হয় যে রেল লাইন নিতেছে পাশ দিয়া, আগে আগে মনে হয় যে ডান পাশ দিয়ে মনে হয় রেল লাইনের লাইন ছিল, এটা এখন মানে বন্ধ করে দিয়েছে মনে হয় সম্ভবত। এখন নতুন ব্রিজটা করছে, ওইটা আসলে মানে আগামীতে সম্ভবত ওই দিক দিয়ে আসলে ট্রেন চলাচল করবে। আর এখন বর্তমান সময়ে কোন দিকটা চলে এটা জানি না, ভাই জানে, কিন্তু এখন গাড়ি তো স্পিড ভাই কত, প্রায় 90-92 স্পিড। এখন তো বাইরে কিছু বললেও ভাই শুনবে না, 90 স্পিড ভাই, 90-93। আর লিমিট করেছে সরকার কত, আপনার হাইওয়ে রোডে 60 করতেছে লিমিট, কিন্তু 60 করছে ভাই, কেউই তো 60 মানে না। যে বাসগুলো আমি 90-তে 95-তে চালাইতেছি, তাও বাস কোথায় চলে গেছে গা। আর আমি এটা ওভার করতে হলে ভাই 100 উপরে, 100 প্লাস করতে হবে। আর জানি না ভয়েস মানে ক্লিয়ার হবে কিনা, কারণ যে পরিমাণ বাতাস, এইতে ভয়েস শোনা যাবে কিনা আল্লাহই জানে। ওকে, তো যমুনা সেতু পাড়ি দিলাম, আর বেশি কথা বলবো না আসলে। ও বাতাস, সেই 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 বাতাস আর বাতাস ভাই, অস্থির অস্থির। আর রোডটা মোটামুটি খুবই ভালো রাস্তা, মানে রাস্তা মোটামুটি ভালোই করছে।
আর আজকের ভিডিও আসলে বেশি লং করবো না, কারণ ভাইয়ের সাথে যাচ্ছি নওগাঁতে, নাটোর নওগাঁতে। তো ভাইয়ার আসলে গাড়িটা একটা ইমোশনাল, চেষ্টা করতেছি মানে ভালোভাবে যাওয়ার, কারণ এক একটা বাইক কিন্তু এক একজন একটা ইমোশন। তো ভাইয়া যেহেতু আমাকে বিশ্বাস করে তার সাথে নিচ্ছে, তার বাইকটা আল্লাহ আল্লাহ করে যদি সেফ মতো তার বাড়িতে পৌঁছে দিতে পারি, এটা আসলে আমার কাছে সার্থকতা, মানে তাহলেই আমার কাছে খুব ভালো লাগবে। ওকে, সিরাজগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র। ওকে, আমরা অলরেডি মনে হয় সিরাজগঞ্জ চলে আসছি। আর একটু বাইক জোরেই চালাচ্ছি, জোরে বলতে মানে ক্যাপাবিলিটি মানে আহামরি জোরে, মানে লিভ করতেছি না, আরপিএম ঠিক রেখে মানে সবকিছু নিয়ন্ত্রণে রাখতেছি আর কি। কারণ একদম স্লো চালালে ভাই কয়দিন বয়ে যাবো, তাড়াতাড়ি যাইতে হবে, আবার ব্যাক করতে হবে আমাকে। আরপিএম মেনটেন করে চালাচ্ছি আর কি, যেহেতু আমার বাইকটা না, বাইকটা আমার না, তাই হাই আরপিএম এ চালাচ্ছি না। আর ভাইয়ার ইমোশনটা যদি ভাইয়ার সুন্দরভাবে ভাইয়ার বাড়িতে পৌঁছে দিতে পারি, আমার কাছে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা লং করতেছি না, আবার জায়গায় জায়গায় ভিডিওটা কন্টিনিউ করতেছি, কারণ প্রচুর বাতাস, প্রচুর বাতাস। আর যেহেতু স্পিড 90 প্লাস, মানে 90 উপরে চালাচ্ছি সচরাচর, তাই আসলে কথা মনে হয় না ভালো একটা শোনা যাবে। ওকে, তাহলে ভাইয়ার লোকেশনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো সময় কয়টা বাজে আসলে এটা বলতে পারি না, কারণ আজকে টাইমের ব্যাপারে টাইম টুইম দেখি না, আজকে খালি ঘুরতেছি, ভালোই লাগতেছে। আর আমরা আসলে একটা রাস্তা ভুল করছি, যার কারণে প্রায় 50-60 কিলোর রাস্তা বেশি হয়ে গেছে আর কি। কারণ আমরা সোজা যাওয়ার কারণে আমি আসলে চিনি না, ভাইয়াকে বলছি ভাই আমি কিন্তু এদিকে চিনি না, কখনো আসা হয় নাই। তো উনি আসলে হয়তো রাস্তাটা খেয়াল করতে পারে নাই। আসার পরে আসলে চলে আসছি পাবনা, পাবনা বেড়া। তো পাবনা বেড়া থেকে আসার পরে ম্যাপ দেখি যে আমরা উল্টো চলে আসি প্রায় 50-60 কিলো। তো এখন আবার পাবনার মধ্যে দিয়ে যাচ্ছি বেড়া দিয়ে, সাথিয়া থানা, সাথিয়া উপজেলা এটার নাম। সাথিয়া উপজেলা থেকে আবার যাচ্ছি নাটোরের দিকে। তো জানি না কত সময় লাগবে, বেশি সময় লাগবে না। এখান থেকে ম্যাপে দেখলাম কত 110 কিলো, আর ওখান থেকে হয়তো ভাইয়ার বাসা আরো 40-50 কিলো দূরে হবে নাটোর সদর থেকে। ভাই আপনার নাটোর সদর থেকে কত কিলো দূরে আপনার বাসা? নাটোর সদর থেকে কত কিলো দূরে হবে?
ওই 35 কিলোর মতো।
35 কিলো না?
তাহলে ওনার নাটোর সদর থেকে আরও 35 কিলো, তাহলে কত আরও 150 কিলো হবে, 150 কিলো। যদিও আমরা এতক্ষণে ওনার এলাকায় থাকতাম, রাস্তা যদি ভুল না হয়তো, আর উনিও আসলে খেয়াল করতে পারে নাই, তবে রাস্তা ভুল হয়েছে, মানে ভুল হওয়ার কারণে কিন্তু অনেক জায়গায় ঘুরলাম আজকে, ভালোই লাগলো। আর এই জায়গায় আমরা ওই যে পাবনা বেড়াতে আসলে দুপুরে লাঞ্চ টাঞ্চ করলাম। আর জায়গাটা অস্থির একটা জায়গা, সেই একটা জায়গা, মানে ফিল নেওয়া যায় ভাই, একটা ফিল পাওয়া যায়। ওকে, তো অবশেষে চলে আসলাম নাটোর। আর এখন ভাইয়া কাউন্টারে গেল আর কি টিকিট কাটার জন্য। আর বাহ, যাক, সুস্থভাবে আসছি, সুন্দরভাবে আসছি, তো আমারও ঘোরা হলো।
তো আজকের জার্নিটা খুবই একটা ভালো জার্নি ছিল। যখন আসলে সমস্যাটা হয় যমুনা সেতু পাড়ি দেওয়ার পরে, আমরা যমুনা সেতু পর্যন্ত খুব তাড়াতাড়ি গেছিলাম আর খুব কম সময় গেছিলাম। তো যমুনা সেতু পাড়ি দেওয়ার পরে আসলে সমস্যাটা হয় এই মোড়টাতে আইসা, এটার নাম হলো যে হাটিকুমরুল। হাটিকুমরুল থেকে আসলে আমাদের যাওয়ার কথা ছিল সোজা রাস্তায়, তো আমরা সোজা না গিয়ে কী করি, আমরা বামের রোডে ঢুকি। তো এটা আসলে মূলত ভাইয়ের কথায় ঢুকছিলাম, উনি বামেই বলছিল আমাকে, আর আমি তো এদিকে আসলে কখনো যাওয়া আসা করি নাই, আর উনিও আসলে গুগল ম্যাপ দেখে নাই, উনিও বলছে, আমিও ঢুকছি। আমরা যদি সোজা যাইতাম তাহলে নাটোরে আমরা খুব তাড়াতাড়ি যাইতে পারতাম, তবুও মানে ভুল রাস্তা যাওয়ার পর কিন্তু আমরা অনেক রাস্তা ঘুরছি আর খুবই ভালো একটা সময় কাটাইছি। যদিও অনেক রাস্তা ঘুরছি, অনেক তাড়াতাড়ি যাইতে পারতাম। তো ওখান থেকে আমরা একেবারে এদিকে চলে আসি, বেড়া পার হয়ে একেবারে এই পাইকরহাটি, এই পাইকরহাটি পর্যন্ত চলে আসি। তো এখানে আসে আসলে বুঝতে পারি যে আমরা আসলে ভুল রোডে ঢুকছি। তারপরে ভাইয়া যখন গুগল ম্যাপটা বের করে, গুগল ম্যাপ দেখি যে আমরা আসলে অনেক ভুল রাস্তা আসছি। তো তারপরে আবার আমরা বেড়াতে ব্যাক করি, এই বেড়া সিএনবি চত্বরে আসলে আমরা দাঁড়াই। এই সিএনবি চত্বরে আসলে আমরা দুপুর লাঞ্চ করার পরে আবার ভিতর দিয়ে যাই। ভিতর দিয়ে আমরা এই যে সাথিয়া, সাথিয়া হয়ে এই যে মাধবপুর, মাধবপুর হয়ে পাবনা হয়ে, পাবনা হয়ে তারপরে একদম বানপাড়া হয়ে তারপরে নাটোরে আসি। তো নাটোরে ভাইয়াকে নামাই দিই আসলে, মানে ওখানে আসলে উনি আরেকজনকে ওনাদের এলাকার নিয়ে আসে। তো আমাদের ডেস্টিনেশন ছিল আসলে মূলত নওগাঁতে। তো ভাই আসলে নাটোর পর্যন্ত আমাকে দিছে, তারপরে আসলে উনি ওনাদের এলাকার থেকে হয়তো অন্য কাউকে আনছিল। তো নাটোর থেকে নওগাঁ কিন্তু অনেক দূরে, মোটামুটি ভালো রাস্তা দূরে। আর যেহেতু আমরা অনেক বেশি ঘুরছি, যার কারণে উনি আমাকে নাটোর থেকেই মানে বলছে ভাইয়া ঠিক আছে আপনি তাহলে নাটোর থেকেই ঢাকাতে ব্যাক করেন। তো পরে আমি ভাইয়াকে নাটোরের উদ্দেশ্যে মানে নাটোর রেখে তারপরে ওখান থেকে আসলে ঢাকাতে ব্যাক করি। আর ঢাকাতে আসতে আমার মোটামুটি 9টা বাজছে। আর আমরা কিন্তু সকালে রওনা দিছিলাম 9:30, 10টার দিকে রওনা করছিলাম আর কি। তো খুব ভালো একটা সময় কাটছে আর খুব এনজয় করছি।